যে আমি নাকি তাদের নাম্বার পাবলিক করছি। এখানে তাদের নাম্বার পাবলিক করার কোনো কিছুই নেই, কারণ এখানে কিন্তু টিয়া পেজে স্পষ্ট এখানে নাম্বার দেয়া আছে, প্লাস তাদের যে আরেকটা পেজ আছে সেখানেও কিন্তু নাম্বার পাবলিকলি দেওয়া আছে। এখানে নাম্বার পাবলিক করার কোনো কিছুই নেই। তো এই জন্যই আর কি এই ব্যাপারটা ক্লিয়ার করে দিলাম যে অনেকেই বলতেছে যে নাম্বার পাবলিক করছে, আমি কোনো নাম্বারই পাবলিক করিনি। তাদের নাম্বার হচ্ছে মানুষ আগে থেকেই জানে, এটা পেজেও দেওয়া আছে।
ভাইরে ভাই, অনলাইনে যে দুইশো তিন এত পরিমাণ ঝগড়াঝাটি করে, আর এই যে দুই দিন পর পর লাইভে এসে কান্নাকাটি ঝগড়াঝাটি আর কি বিশ্রী ভাষায় যে এরা মেসেজ লেখালেখি করেছে তার ঠিক নাই। তিশাও যেমন খারাপ ভাষায় মেসেজ লিখেছে, আবার আখিও কিন্তু কম না। আখি দুনিয়ার খারাপ মেসেজ, গালিগালাজ, যেগুলো মুখে বলার মতোও ভাষা না, সেই ভাষাগুলো ব্যবহার করেছে হোয়াটসঅ্যাপে। আর এখানে নাকি তিশা আহাদের নাম্বার পাবলিক করে দিয়েছে আখি, একথা আর কি তিশা আহাদ বলছে। তবে হচ্ছে এদের আর কি হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা দেয়া আছে এটা নাকি পেজেও দেয়া আছে। তো এ কথাই আখি লাইভে এসে আবার বলছে। মেসেজগুলো লিখেছে এইভাবে যে তোর আয়াসের আয়াসের জন্ম নিবন্ধন করা লাগবে, আয়াসের আর আলিশার একসাথে নাকি জন্ম নিবন্ধন করবে, আর এই কারণে আখিকে নক দিচ্ছে তিশা। তিশার এত চুলকানি হলো কি করে? আখি কিন্তু এ কথাগুলোই বলছে যে তোর দুই দিন পর পর এত চুলকানি আসে কি করে, তোর হচ্ছে এখন মানে ভিউজ কমে গেছে, ইনকাম কমে গেছে, এখন আমারে আবার নাড়তেছিস। যাই হোক, এইভাবে কিন্তু বলছে। তারপর কিন্তু আরও কথা বলেছে আখি। আখি আবার এই মেসেজগুলাই সবার সামনে পাবলিক করে দিছে, পোস্ট করে দিছে। আখি কিন্তু মেসেজে দেখা যাচ্ছে খুব বিশ্রী ভাষায় গালিগালাজ করেছে, খুব বিশ্রী ভাষায় আর কি, মানে যেগুলো মুখে বলার মতো কথা না সেগুলো কথাও কিন্তু তিশাকে বলেছে। আখি যদি ধোয়া তুলসী পাতাই হবে তাহলে এগুলা কথা মানে খারাপ ভাষায় কথা বলার কি দরকার ছিল? খারাপ ভাষায় কথা বলার তো কোনো দরকার ছিল না, যে বিশ্রী ভাষায় কথা বলেছে। ভেবলিকেও তো ছাড়িয়ে গেছে, ভেবলি তো এর আগে লাইভে এসে অনেক বিশ্রী ভাষায় কথা বলেছিল, কিন্তু আখি যে হোয়াটসঅ্যাপে যে পরিমাণ বিশ্রী ভাষায় কথা বলেছে, নিজের ভাষার নিজের যে ভাষায় খারাপ ভাষায় কথা বলেছে সেগুলাই আবার সবার সামনে পোস্ট করেছে। কি বোকা মেয়ে! আসলে ও যদি সত্যি চালাক মেয়ে হতো তাহলে অবশ্য কখনোই এই ধরনের মেসেজ সবার সামনে পাবলিক করতো না। এখন আখিকে কিন্তু সবাই খারাপ বলছে, তিশা কিন্তু খুব কমই একটু মানে বলেছে, কিন্তু আখি খুবই বিশ্রী ভাষায় গালিগালাজ করেছে এবং সেগুলো কিন্তু মেসেজে তিশাকে লিখেছে এবং মেসেজে দিছে, আর সেইগুলা আবার নিজে এসে আবার সেগুলো পোস্ট করে কিভাবে, মাথায় কোনো সমস্যা আছে আসলে আখির। তিশা খোঁজ নিচ্ছে আয়াস কেমন আছে, আয়াস ঘুমোইছে কি না, আয়াসের নিবন্ধন করা লাগবে। আচ্ছা, নিবন্ধনের বিষয়টা সেটা আহাদ দেখবে, আহাদ এবং আখি এরা নিজেরা করবে। কি তিশার কি দরকার ছিল? তিশার সাথে আখির যেহেতু বনে বনিবোনা পড়ে না, যেহেতু দুদিন পর পর এটা সেটা লেগেই থাকে, আর আখি যেহেতু চলেই গেছে সংসার থেকে, তাহলে তিশার কি দরকার ছিল মানে মেসেজ করার? যাই হোক, এখানে কিন্তু তিশার অনেক দোষ আছে।
আখি কিন্তু ভিডিওতে একটা কথা বলেছিল যে তার যখন ভিউ কমে যায় তখন ব্যবসা করার জন্য, ভিউ বাড়ানোর জন্য দুদিন পর পর আমাকে খোঁচাখুচি শুরু করে। আসলে কি খোঁচানোর জন্যই আবার আখিকে ফোন দিছে, আবার মেসেজ দিছে হোয়াটসঅ্যাপে যে আখি এর প্রেক্ষিতে এটা বলবে সেটা বলবে, গালিগালাজ শোনার জন্যই আর কি তিশা ফোন দিছে। আর আখিও বিশ্রী ভাষায় সেগুলা গালিগালাজ করেছে মেসেজে। আবার এখানে দীপাকে নিয়েও কিন্তু কথা উঠেছে। আচ্ছা, দীপা না হয় অনেক আগে সংসার করতো, সে চলে গেছে, এখন দীপাকে নিয়ে কেন তোরা আবার এত কথা বলিস? আখি কিন্তু বারবার এ কথা বলছে তিশাকে যে দীপাকে নিয়ে আবার কেন এত তোর চুলকানি, এখন মানে আর আগের মতো ভিউ হচ্ছে না, তাই না? এখন দীপাকে নিয়ে আবার নাড়তে শুরু করেছিস আমার মতো, আমাকে নাড়ে তোর হচ্ছে না।